অল্পের জন্য রক্ষা পেল যাত্রীবাহী বাস। রবিবার রাতে বর্ধমান আরামবাগ 7 নম্বর রাজ্য সড়কের মোগলমারির কাছে নিয়ন্ত্রণ হারিয়ে একটি লরির পেছনে ধাক্কা মারে যাত্রীবাহী বাস। ঘটনায় আহত হয় বেশ কয়েকজন যাত্রী। তড়িঘড়ি ঘটনাস্থলে আসে সেহারা বাজার পুলিশ। আহত ব্যক্তিদেরকে উদ্ধার করে হাসপাতালে পাঠায় পুলিশ এবং বাসটিকে উদ্ধার করে পুলিশ। তারপর পুনরায় যান চলাচল শুরু হয় বর্ধমান আরামবাগ রোডে। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV.
কেসটা হয়েছিল আমাদের আরামবাগ, বর্ধমান থেকে একটা আরামবাগের দিকে বাস যাচ্ছে। বাস যাওয়ার পথে গাড়ির ড্রাইভারটা লরিটা পেছনে মারে, লরিটা মেরে একদিন ডান সাইডে একদিন ঘুরে চলে যায়। নাহলে ওই গাড়িটা থাকলে একদমই কুবলাতে কত যে জীবন নষ্ট হতো আচ্ছা বলা মুশকিল।
গাড়িটা কি স্পিড ছিল?
গাড়িটা স্পিড ছিল, আর শুধুবার মোবাইলে করে সে কথা ফোন করে করে গাড়ির লোকেশন জেনে জেনেই আসতে চাইছে।
এই দিক থেকে মানে গাড়ি ড্রাইভার, গাড়ির আচ্ছা, মোবাইলে কথা বলছিল?
যে গাড়ি ড্রাইভার। আর হ্যাঁ, মোবাইলে কথা বলছিল, মোবাইলে কথা বলে বলতে আর ওইদিকে গাড়িটা পড়েছে, খেয়াল করতে পারে না গো, একদিন মারে, একদিন কুলা সাইডে চলে যায়, ডান সাইডে চলে যায়।
মোবাইলে কথা বলছে বলছে।
ওই গাছটা না থাকলে একদিনই গাড়িটা না হালকা না থাকলে একদিনই মোটামুটি পাল্টে।
কোথায় হয়েছে অ্যাক্সিডেন্টটা?
এই তো আমাদের মোগলমারি, হ্যাঁ, পেট্রোল পাম্পের সামনে,
মঙ্গলবাড়ি পেট্রোল। গাড়িটা কোন দিক থেকে কোন দিকে যাচ্ছিল?
বর্ধমান থেকে আরামবাগের দিকে যাচ্ছিল।
কতজনের মতো আহত হয়েছে কি জানেন?
হ্যাঁ হয়েছে, আমরা গাড়ি করে পাঠালাম, ওই গাড়িতে জুনা পাঁচেক পাঠিয়েছি, আর এই পুলিশের আমাদের শেয়ারবাজার ফাঁড়ির গাড়ি থেকে দুজনকে পাঠানো হচ্ছে, ছোটো খাটো আহত হয়েছে।
ছোটোখাটো আহত হয়েছে, বড়। আপনার নাম?
আমার নাম শেখ হাকিম, মঙ্গলবাড়ি।
কোথায় বাড়ি আপনার?